রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, অন্তর্বর্তী সরকার একই সিদ্ধান্ত নিতে পারে, বললেন অ্যাটর্নি জেনারেল। বিস্তারিত সংবাদ। রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আজ মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে এ কথা বলেন তিনি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া নিয়ে করা রিটের উপর চূড়ান্ত শুনানি শেষে আজ হাইকোর্ট আগামী চার ডিসেম্বর রায়ের জন্য দিন ধার্য করেন। ওই মামলার শুনানিতে অ্যাটর্নি জেনারেল কি বলেছেন তা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। ব্যারিস্টার কায়সার কামাল এবং তাদের রিট আবেদনকারী কাউন্সিল কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন। তারা বলেছেন, তারেক রহমান যেটা বলেছেন গতকালও ওনাদের কনসার্ন উদ্বেগ হবে যে রাজনৈতিক দল এসে এ বিষয়ে সিদ্ধান্ত নিক, সেক্ষেত্রে যুক্তি খণ্ডাবেন কিভাবে? এমন প্রশ্নে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, এটা ওনাদের সাবমিশন, ওনারা বলেছেন আমাদের কথা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারেন। অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গতকাল সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান তিনি। তারেক রহমান বলেছেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি, সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া নিয়ে ওই রিটটি করা হয়েছিল। রাজনৈতিক ঐকমত্য হচ্ছে ওই চুক্তির বিরুদ্ধে এমন প্রশ্নে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সাংবাদিকদের বলেন, চট্টগ্রাম বন্দর হল বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন। শুনানির বিষয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, আমরা যা করেছি সংবিধানের মধ্য থেকে, আইনের মধ্য থেকে ও পিপিপির মধ্য থেকে করেছি। অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব পালন করছেন, এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning.